সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। সবাই দর্শন নিন আর প্রণাম করুন। ঘুম ভাঙলেই বাঙালিয়ানা চলে আসতে হবে বাজার। বাজার তো হবে, সাথে চায়ের আড্ডা, সব কিছুই থাকবে বাঙালিয়ানা। তাহলে ঝটপট বাজারটা সেরে ফেলুন। আর ফুড ফ্রুট, আহা, বাংলায় বলছি ফল, আর ধাক্কাধাক্কি করবেন না, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ। আপনারা ঝটপট বাজারটা সেরে নিন, আর একটু ভেবে নিন, আর বুঝে নিন, আর দেখেও নিন। তাহলে চলো, ভেজ হলো, নন ভেজে ফিরলাম, নন ভেজও হলো। তাহলে চায়ের আড্ডা ফাইনালি পৌঁছে গেলাম। আর চায়ের আড্ডার সাথে সবাইকে আজ স্পেশাল চায়ের সাথে স্পেশাল গুড মর্নিং কলকাতা। আর সবাই আমরা চলে এসেছি বাঙালিয়ানা চায়ের আড্ডা। হ্যাঁ, ফাটাফাটি। হ্যাঁ, আমি কার করে দেবো। আর একবার সবাইকে টাটা দিয়ে দাও। হ্যাঁ, আজ মঙ্গলবার, সবার শুভ। হ্যাঁ, আজকের দিন সবার হ্যাপি, দেবুরও হ্যাপি, সবার হ্যাপি। পরিক্রমা দর্শন, খাওয়া দাওয়া সব কিছুই চলবে সাথে রাতে। দেবু তো আবার পেট অল্প অল্প না, বেশি বেশি। তাহলে চলো। মর্নিং কলকাতা। আর আজকের দিনটি সবার হ্যাপি কি জানো? সবাই হ্যাপি। হ্যাঁ, বাঙালিয়ানা সকাল সকাল চায়ের আড্ডা চলছে। কি ঘুম ভাঙলে চলে আসতে হবে, চায়ের আড্ডা, বাজার সব কিছুই সাথে থাকবে। একবার টাটা দিয়ে দাও, টাটা টাটা। চায়ের আড্ডার সাথে সকালবেলায় আমরা একসাথে মিলে মিশে জাস্ট ফাটাফাটি সবাইকে সাথেও নিলাম। আর আমাদের সাথে রয়েছে আমাদের দাদা ভাই, আর কি ছাড়া যায়। দেবু তো বাজারে আছে, আর সাথে আমাদের দাদা ভাই আছে। Good morning Kolkata, সুপ্রভাত। আর দেখো সবাই একসাথে বাঙালিয়ানা বাজার পরিক্রমা দর্শনের সাথে টাটা দিয়ে দাও একবার, টাটা।
Tata, tata.
রাতে দেখা হচ্ছে। টাটা। কলকাতা।
কলকাতা।
আর হ্যাঁ, আর সাথে বাজার পরিক্রমা সব কিছু। আমরা রয়েছি বটতলা ব্রহ্মপুর মার্কেট। এখানে ভেজ নন ভেজ বাদে সব কিছুই পাওয়া যায়, মানে মাছ মাংস বাদে সব কিছু। আর একবার না বারবার চলে আসতে হবে, দেবু তো যেহেতু সাথেই আছে কি।
হ্যাঁ।
টাটা দিয়ে দাও একবার।
টাটা।
টাটা। সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর দেবু চলে আসছে সকাল সকাল, ঘুম ভাঙলেই বাঙালিয়ানা বাজার বাজার। আমরা চলে এসেছি ব্রহ্মপুর বটতলা মার্কেট। এক ঝলকে পরিক্রমা দর্শন সব কিছুই চলবে।
হ্যাঁ হ্যাঁ, আর রাতে দেবু আসছে আবারও বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। এখন চলছে বিয়ে বাড়ির মরশুম, খাওয়া দাওয়া সাথে বোঝাই গেল। তাহলে সকালে পরিক্রমা দর্শন আর বাজারটা এক ঝলকে হয়ে যাক। তাহলে সবাই উঠে পড়ুন। আর পাইলট এখন রান করছে, রান করছে। আর চলো টাটা। টাটার সাথে বাঙালিয়ানা বাজার এক ঝলকে পরিক্রমা দর্শন। সকালবেলায় মুখটা মিষ্টিও হয়ে যাক, ভেজ নন ভেজ জাস্ট ফাটাফাটি। তাহলে শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম। থাক থাক, সবাইকে টাটা। আর একটু ঠান্ডা ঠান্ডা। তাহলে জাস্ট ফাটাফাটি বাজারের সাথে আবারও বেলাও হয়ে আসছে, রানও করতে হবে, তাই তো? সবাই তাহলে রেডি, সিট বেল্টটি ধরে বসুন, পাইলট রান করছে। হ্যাঁ, গুড মর্নিং তো হলো, আর পাইলট এখন রান করছে। এক পা, দু পা, তিন পা, চার পা, পাঁচ পা, ছ পা, সাত পা। আর তাই সাথে পৌঁছে যাবো আমরা বৈষ্ণবঘাটা বাইলেন রথতলা। তাহলে চলো সাথে, আর সারাদিন সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে, সব কিছু সাথে থাকবে। চলো টাটা। দেখো দেখো, গরমের মজা নেওয়া হচ্ছে বুঝি। হ্যাঁ, তাহলে সবাই রেডি তো? পাইলট রান করবে, সিট বেল্ট ধরে বসুন, ডান দিক বাঁদিক করবেন না। চলো। ফাইনালি পৌঁছেও গেলাম 6 নম্বর রুট রথতলা বাজার। আর পাইলট রেডি, সবাইকে জানাই স্বাগতম। পৌঁছে গেলাম, আর আমাদের সাথে রয়েছে স্যার। সুপ্রভাত, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন। আর দেবুর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো ছেলে।
হ্যাঁ, Debu Kolkata pilot.
Debu Kolkata pilot.
আর সবাই জানাই good morning Kolkata.
Good morning Kolkata.
I love Kolkata. বাংলায় বলছি, তুমি বলে দাও।
I love Kolkata, আমি ভালোবাসি কলকাতা শহরকে।
হ্যাঁ, বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা, কলকাতা। আর চলার সাথে টাটা, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। একবার টাটা দিয়ে দাও sir.
Tata.
Tata, tata, okay. সবাইকে সাথেও নিলাম। পাইলট দ্রুত রান করছে, আর সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাদিক করবেন না। আর আমাদের গ্রাম টু সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন। তাহলে শহর পরিক্রমা ঘোরা জাস্ট ফাটাফাটি। আর সবাইকে একটা গানও হয়ে যাক বারান্দায় রোদ্দুর। হা হা, হচ্ছে না, চুপ চুপ। আর এরই সাথে সবাইকে জানাই গুড ইভিনিং। আর পাইলট রেডি, আবারও সিট বেল্টটি ধরে বসুন। আর পাইলট যেমন কথা তেমন কাজ, পৌঁছেও গেলাম। ফাইনালি সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
আজ good morning to good afternoon, আর সাথে গুড ইভিনিং স্পেশাল স্পেশাল। আজ আমরা আসছি আবারও বালিটিকুড়ি, I love. আর দেবু একা না, পুরো টিম, পুরো পরিবার। রাতে দেখা হবে, সাথে থাকতে হবে। আর বিয়ে বাড়ি মানে বাকিটা সবকিছু ইতিহাস। তাহলে আসছি আমরা সবাই, টাটা। আর আজকের দিনটি দেবুরও হ্যাপি, আপনাদেরও হ্যাপি, সবাই হ্যাপি। টাটা, চলো। স্যার ম্যাম সবাইকে জানাই দেবু কলকাতার শুভ সন্ধ্যা, গুড ইভিনিং স্যার। সবাই টাটা দিয়ে দাও। আর একবার বলো I love Kolkata.
I love Kolkata.
হ্যাঁ, বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর আমরা আসছি আবার বালিটিকুড়ি বিয়ে বাড়ি কি মানে ঠিক আছে সবাই টাটা।
আজকে 8:30টায় বিয়ের লগ্ন, মিস হয়ে যাবে।
সবাইকে সাথেও নিলাম। আর পাইলট খুব দ্রুত রান করছে। আর আমার আপনার সবার ভালোবাসার শহর, আলোয় আলোকিত শহর কলকাতা, সিটি অফ জয়। একবার না বারবার বলতে হবে I love Kolkata, Kolkata. বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর ফাইনালি আমরা পৌঁছেও গেলাম। প্রবেশ, এন্ট্রি, Debu kolkata pilot. Debu একা না, আমরা পুরো টিম, পরিবার সবাই একসাথে। আর তারই সাথে আমরা স্যারকে, দাদাভাইকে দেবু কলকাতা পাইলট জানাই স্যালুট। আর সবাই একটু শুভ সন্ধ্যা, আর সবাই আনন্দেই মাতোহারা। আর দেবু কলকাতা পাইলট সবাইকে জানাই স্বাগতম, welcome. Pilot ready, আর পুরো টিম পরিবার চলো। ব্যাস শুরু হয়ে গিয়েছে। আর দেবু তো শেষ, ব্যাস। আর তারই সাথে আমরা এক ঝলকে আলোয় আলোকিত বাঙালিয়ানা খাওয়া দাওয়া নাচা, আর কি চাই। আবার টাটা, রাতেও দেখেছো, ভাবা যায়। হ্যাঁ, আর তারই সাথে আমাদের সিনিয়র সিনিয়র দাদাভাইকে সবাইকে সাথে নিলাম। আর শুরুও হয়ে গিয়েছে, দেখো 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 দেখো, না আসতে না আসতে সবাইকে আমরা সাথেও নিলাম। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা আর শুভ রাত্রি, শুভ বিবাহ। সাথে আমাদের স্যারও রয়েছেন, দেবু তো আবার সবার আদরের। আমরা দাদাভাইকেও সাথেও নিলাম আর বরণও করে নিলাম। আর সবাই রেডি তো? বাঙালিয়ানা, বাঙালি কালচার মতে জাস্ট সব কিছুই চলছে। আপনারা দর্শনও করছেন আর উপভোগ করছেন। সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে।
আমরা সবাই একসাথে। তাহলে একটা গানও হয়ে যাক। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো, আমি না সবাইও মনে রাখবে। আর চুপ, আশা করি গান তো মন্দ হয়েছে। আর সবাই উলুধ্বনিও দিন, আর বরণও আমরা সবাই করে নিলাম। আর আমাদের সাথে আমাদের মেম, আরও দাদাভাই, দিদিভাই, আরও আমাদের সাথে দেবু একা না, পুরো টিম পরিবার আমাদের সাথে রয়েছে, সিনিয়র সিনিয়র স্যার, আর সবাই রেডি। আপনারা দর্শনও নিন আর পুরুত মশাই মন্ত্র বলা শুরু করে দিন। আমাদের বাঙালিয়ানা মতে বিয়েও শুরুও হয়ে গিয়েছে। আপনারা দর্শন নিন আর উপভোগ করুন আমাদের কালচার, আমাদের কলকাতা, আমাদের সোনার বাংলা, আমাদের বাঙালির বাঙালিয়ানা সব কিছু মিলে মিশে একাকার। আর সবাইকে জানাই শুভ রাত্রির। আমাদের সাথে দাদাভাই, দিদিভাই সবাইকে আমরা সাথে নিলাম। আর শুভ রাত্রির, শুভ বিবাহ। সবাই মন থেকে আশীর্বাদ দেবেন, একবার না বহু বহুবার। আর সবাইকে আমরা সাথেও নিলাম। আর একসাথে দেবু একা না, পুরো টিম, পুরো পরিবার সবাই হ্যাপি, আপনারাও হ্যাপি, দেবুও হ্যাপি। আহা, আস্তে আস্তে জিভ পুড়ে যাবে। আর সাথে ভেজ, নন ভেজ, ঠান্ডা গরম, জাস্ট ফাটা ফাটি। আর শুরুও হয়ে গেল। আহা হা, চলো একটু নেচেও নেওয়া যাক। দেবু তো আবার ড্যান্স মানেই ড্যান্স, ড্যান্স, ড্যান্স। আর তার সাথে আমরা পৌঁছে গেলাম। দেবু তো আবার খাদ্যরসিক পেটুক, অল্প অল্প নয়, বেশি বেশি, জাস্ট ফাটা ফাটি। আর সবাইকে আমরা সাথে নিলাম আর পৌঁছে গেলাম। দেবুর প্রবেশ, এন্ট্রি, আর বাকিটা একটু দেখে নিন। বাঙালিয়ানা কালচার আর জাস্ট ফাটা ফাটি একটু দেখে নেবেন, পড়ে নেবেন, বাকিটা ইতিহাস। সবাইকে আমরা সাথে নিলাম। শুভরাত্রির, শুভ বিবাহ, গুড নাইট, টাটা। পাইলট আবারও রান করছে, রান করছে। সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাঁ দিক করবেন না। আর রাতের কলকাতা, কলকাতা তুমিও ভেবে দেখো, কলকাতা যাবে কি না যাবে আমার। ফাইনালি আমরা পৌঁছে গেলাম স্যার, ম্যাম, আর সবাইকে জানাই শুভরাত্রির, good night.
হ্যাঁ। হ্যাঁ, শুভরাত্রি, good Night.
Good night.
Sir, ma'am, good night, tata, শুভ। ফাইনালি পৌঁছেও গেলাম পাড়াতে। আর দেবুর জন্যে দেবুর বন্ধুরা, ফ্রেন্ড আর সবাইকে সাথে শুভরাত্রির হাই তুলছে, ঘুম ঘুম। আর সবাইকে জানাই দেবু একা না, পুরো টিম, পরিবার, আর চোরও পেয়েছে। তাই সবাই সাথেও থাকবেন, পাশেও থাকবেন। সেই রাতে রাত ছিল, টাটা, বাই বাই কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা যাবে কি না যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। পাশে আছে কে কে? Debu kolkata pilot.